হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই পর্যায়ে দেখব কিভাবে আমরা জিমেইলে CC অথবা BCC ব্যবহার করতে পারি। CC মানে কার্বন কপি আর BCC মানে ব্লাইন্ড কার্বন কপি। তাহলে এই দুইটার কাজ কি এবং পার্থক্যটা কি আমরা বুঝে নিব। ধরেন আমরা একটা মেইল পাঠাচ্ছি, আমরা কাকে পাঠাচ্ছি? ফর এক্সাম্পল আমরা একটা মেইল পাঠাচ্ছি, ধরেন সারিকা নামে একজনকে মেইল পাঠাচ্ছি। ওকে, সারিকা ধরেন কোম্পানির একজন মার্কেটিং ম্যানেজার। ওকে, সো আমি এখানে ওকে, এখানে আমি সিসিতে দিলাম কোম্পানির সিইও, একটা কোম্পানির সিইও, ধরেন আমি সিইও। ওকে, সো আমার ইমেলটা কার্বন কপিতে দিলাম এবং আমি চাচ্ছি যে একটা ব্লাইন্ড কার্বন কপি, যেই কার্বন, যদি ব্লাইন্ড কার্বন কপিতে আমি আমার মেইলগুলো সিলেক্ট করি, ধরেন মিনা নামে একটা মেইল, ওকে, সিলেক্ট করি, তাহলে সারিকা নামের এই পার্সন বা এই যে এইটা যেহেতু আমার ইমেল আমি জানবো। ফর এক্সাম্পল এটা আমি চেঞ্জ করে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি কার্বন কপিতে রাখলাম, ধরেন আমি ইসফা ইরিন নামের এই ইমেলটাতে আমি কি করলাম, CC আমি কাকে পাঠাচ্ছি ইমেলটা, এইটার CC দিলাম, carbon copy, same carbon copy ইসফার কাছে যাবে, ইসফা নামের এই ইমেল অ্যাড্রেসটাতে যাবে, এবং ব্লাইন্ড কার্বন কপি যেটা হবে, সো সিসিতে যে আছে সে আসলে বিসিসিতে কাউকে পাঠাচ্ছি কিনা সে জানবে না, এবং টুতে যে আছে সেও জানবে না যে আমি ব্লাইন্ড কার্বন কপি, মানে ব্লাইন্ড মানে কি অন্ধ, এই টাইপের একটা ব্যাপার। তাহলে টুতে যে আছে, সিসিতে যে আছে, আমি যদি বিসিসিতে আরো ইমেল পাঠাতে চাই, তাহলে আরো পার্সন অ্যাড করতে চাই, তাহলে এই দুইজন জানবে না যে আমি আরো মানুষকে মেইল পাঠাচ্ছি। ফর এক্সাম্পল আমি এখানে সাবজেক্ট দিলাম financial data, okay, hello all, check the financial data, check Check the data. Okay, so thanks. So আমি একটা কোম্পানির ধরেন কোম্পানির একটা ফিনান্সিয়াল ডাটা আমি ধরেন অ্যাটাচ করে পাঠাতে চাইলে, ধরেন আমি যদি এখানে ডাউনলোডসে .xls নামে একটা ফাইল আছে কিনা দেখি। ওকে, ধরেন এক্সেল টেস্ট ফর এক্সাম্পল, এই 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 ফাইলটা ফিনান্সিয়াল ডাটাটা আমি পাঠাতে চাচ্ছি। ওকে, তাহলে ধরুন এখানে মূল কাজটা কি হচ্ছে, আমি সিসিতে যাতে রাখবো সে আমি কাউকে বিসিসিতে রেখেছি কিনা সে জানবে না, টুতে যাকে রাখবো সেও আমি বিসিসিতে কাকে রেখেছি সে জানবে না। ওকে, তাহলে আবার এই পার্সন আমি সিসিতে কাকে রেখেছি সে জানবে, এই পার্সন সিসিতে কাকে রেখেছি সে জানবে, এই পার্সন বিসিসিতে কাকে রেখেছি সে জানবে না, এবং সিসির যে পার্সনটা সেও বিসিসিতে কাকে রেখেছি সেটা জানবে না। সো এইভাবে আপনি যদি চান যে ওরা না জানুক যে এই ইমেলটা কাকে কাকে পাঠাচ্ছি, ওরা না জানুক, আপনি চাইলে এখানে কমা দিয়ে দিয়ে আরো অনেক ইমেল অ্যাড করতে পারবেন। সো এইভাবেই আসলে কাজটা হবে। সো এইটাই হলো। সো আমি যখন সেন্ড করব, ইমেলটা সেন্ড হয়ে যাওয়ার কথা, আমি যদি সেন্ড মেইলে যাই, এখানে দেখবেন যে ফাইন্যান্সিয়াল ডাটা ধরেন কে পাঠিয়েছে, আমি পাঠিয়েছি, ওকে, ফ্রম কার থেকে গিয়েছে, টু কাকে পাঠানো হয়েছে, সিসি তে কে আছে, ওকে, এবং ব্লাইন্ড কার্বন কপিতে কে আছে, ওকে। সো এইভাবেই চাইলে আপনি একটা ধরেন গুরুত্বপূর্ণ ইনফরমেশন কাউকে চাইলে এভাবে ধরেন সিক্রেট ইনফরমেশন কাউকে চাইলে আপনি এভাবে পাঠাতে পারেন। সো আমাদের আজকের আইডিয়া ছিল বিসিসি এবং সিসি এবং BCC carbon copy, blind carbon copy use করে কিভাবে জিমেইলে কাজ করা যায় এই বিষয়টা জানা। সো আশা করছি বুঝতে পেরেছেন। কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করবেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেন আপনাদের সাথে দেখা হবে খুব খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।